রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে। প্লিজ দয়া করে কেউ একটু যারা লাইনে আসো তারা একটু রাধে রাধে বলো। আমি দুপুরবেলা গপুদের নিয়ে লাইভে চলে এসেছি। আমি কাল শপিংয়ে গেছিলাম গপুদের জন্য ড্রেস বাজার করতে, শপিং করতে। তো কি কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যার জন্য লাইভে এসেছি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই একটু প্লিজ রাধে রাধে লেখো।
প্রথমেই দেখো আমি গোপালদের জন্য কী কী নিয়ে এসেছি। এই যে দেখো, কেমন লাগছে অবশ্যই বলবো। দুইজনের দুইটা পদ্মাসন। হ্যাঁ, রাধে রাধে, রাধে রাধে। আমি কালকে সব নিয়ে গিয়েছিলাম আমার পুজোর জন্য, গোপুদের জন্য বাজার করতে, শপিং করতে। তো কী কী বাজার করলাম তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। রাধে রাধে। দেখো এই ড্রেসটা আমার গোপু, ছোট গোপুর জন্য নিয়ে এসেছি। কেমন লাগছে বলো? আমি তাদের পরিয়ে তোমাদের দেখাই দেবো কেমন লাগছে, কত সুন্দর লাগছে। সুতির কাপড়, সেলাই করে দেওয়া আছে। হ্যাঁ, রাধে রাধে, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। তোমাদের দেখাই দিই, এটা আমার ছোট গোপুর জন্য। তার সঙ্গে এই দেখো মালা সেট, তার সঙ্গে দেখতে পারো এইটা হাতের বালা, হাতের বালা নিয়েছি, তার সঙ্গে মোটক নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি, তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। আর আমার গপুকে ড্রেস আছে পরাই দেবো, ওটাই পরাই দেবো। একটু ওয়েট করতে হবে।
কি বলেন তো, জামাটা সেলাই করা আছে। সব গোপালদের জামাই পেছনে যে একটা পরানোর সিস্টেম থাকে সেটা সেলাই করানো থাকে, তো এটাও সেলাই করানো আছে। তো আমি আমার গপুকে পরাতে পারছি না সেই কারণে, তার জন্য সেটাকে আমাকে কাটতে হচ্ছে, সেলাইটা খুলতে হচ্ছে। রাধে রাধে। পুজোর জামা আগেই করে দিচ্ছি, কারণ দেখতে হবে না ঠিকঠাক আছে কিনা, ভালো লাগছে কিনা। দেখো কত সুন্দর কালারটা ফুটে উঠেছে আমার গপুকে। তার সঙ্গে হাতের বালা, আমি সেটাও পরিয়ে দেবো। এই যে দেখো, হ্যাঁ রাধে রাধে। এখানে পিন মেরে দিলে ভালো হতো।
কি করবি, একটা মোবাইলে পয়সা না দিলে হয় কখন কি না কথা কথা বাড়ি কথা বলে না।
হ্যাঁ রাধে রাধে।
দেখতে পারো আমার গপুকে ড্রেসটা পরে কত সুন্দর লাগছে, আমার ছোট গপু। জয় শ্রী রাধে রাধে, সবাইকে রাধে রাধে। এই যে দেখো মালা, আমার গপুকে কত সুন্দর লাগবে। রাধে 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 রাধে, জয় নিতাই। বলেছিলাম ম্যাচিংয়ে ম্যাচিংয়ে সব কিনেছি। তো বলেন কেমন লাগছে আমার ছোট্ট গপুকে, গোপু সোনাকে? আশা করছি খুব ভালো লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে তা জানি না, কমেন্টে অবশ্যই জানাতে পারেন। এই দেখো আরও একটা জিনিস কিনে এনেছি, সেটা আমার গোপুর জন্য। গোপুর জন্য আছে রূপার সব কিছুই আছে, মালা আছে, রূপার মুটুক আছে। তবুও আমার মন মানছিল না, কারণ এমনিতেও সৌন্দর্য লাগে সবসময়। সবসময় দামি দামি পোশাক, দামি দামি গয়না পরলেই ভালো লাগে না। আছে কিন্তু তো আমি নিলাম। আমার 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 খুব ইচ্ছে ছিল আমি এগুলো নেব আমার গপুদের জন্য। দেখো আমি আরও একটা জিনিস কিনেছি, আমার মনে হয় ভালো লাগবে।
রাধে রাধে। শুধু এটাই নয়, ছোটোর জন্য আরও অনেক কিছু কিনেছি। নিচে দেখুন, ভালো লাগছে। আমার এই গোপুসোনার জন্য তিনটা মুটুক নিয়েছি আমি। আমার খুব ইচ্ছা ছিল নেব। বলেন কোনটাতে বেশি ভালো লাগছে? এইটাতে না এইটাতে না এইটাতে? আমার তো মনে হচ্ছে সবগুলোতেই আমার গোপুসোনাকে খুব সুন্দর লাগছে। আরও একটা জিনিস নিয়ে এসেছি গোপুর জন্য, কিন্তু সেটা হচ্ছে না, খুব ছোট হয়ে গেছে, দেখতে পারেন। প্যান নিয়েছিলাম, এটা আমার গোপুর জন্য খুব ছোট হয়ে যাচ্ছে। আর আমি দোকানে গেলাম, তো দোকানদার দাদা আমাকে বললো যে গোপালদের জন্য একটা নতুন জিনিস এসছে, নাইট ড্রেস, তুমি নিতে পারো। তো আমি এই ড্রেসটা নিয়েছি, নাইট ড্রেস বলছিল, আমার তো খুব ভালো লাগছে। প্যান্ট সহ ড্রেস আমি দুজনের জন্য দুটো নিয়েছি। চলো, আমার তো ছোট গোপুর সাজুগুজু হয়ে গেছে, চলো এবার বড় গোপুকে সাজাই।
এই হলো আমার পেয়ারা গোপাল, গপু, বড় গপু। দেখুন আমার গপুকে কত সুন্দর নতুন প্যান্ট পরে লাগছে, কত সুন্দর লাগছে। জয় কৃষ্ণ। আমি আমার গপুর জন্য সুতিরই নিয়েছি, কারণ সুতিগুলো খুব ভালো ভালো লাগে। এই যে সুতির জামা ভালো লাগছে না? আমার অনেক জামা ছিল, তবু আমার এই কালারটা বেশি পছন্দ হলো। তো কাল আমি খুব রাগারাগি করছিলাম আমার গপুদের শপিং করার জন্য। তো গপুর বাবা নিয়ে গেল বাজার করতে। তা আমি গপুর বাবাকে বলেছিলাম যে আমি যা যা পছন্দ করবো আমাকে সব কিনে দিতে হবে। তো সে আমার কথা রেখেছে। আমার গপুদের জন্য আমি যা যা পছন্দ করেছি সে সবই আমাকে কিনে দিয়েছে।
ছোট হয়ে যাচ্ছে নাকি? তাই তো, জামাটা ছোট লাগছে, ছোট হয়ে গেছে। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, সার্ভার ডাউন এখানে। ওই জামাটা পাল্টে দিয়ে আসতে হবে, জামাটা ছোট হয়ে গেছে। সকল ভক্তকে রাধে রাধে। এই যে দেখো, এটাও নিয়েছি আমি কালকে, খুব সুন্দর লাগছে না? তো এটার কোনো ইয়ে লাগানো নাই, যাই হোক আমাকে লাগাই নিতে হবে। কানের দেখো ওখানে আমি পাইনি, ওখানে কানের ছিল না, আমাকে অন্য কিছু দিয়ে সেট করতে হবে।
চাবিটা খুলে বাজে ওরা চাবিটা নিয়ে ওটা কুটকার চাবি না, কুটকার চাবি ওটা নি।
তো সুতা লাগাতে হয়, কিন্তু আমি চেন লাগাচ্ছি।
ওটা ভ্যানের চাবিটা ওটা ভ্যানের। হ্যাঁ, প্রথম দিককার খাস্তাটার মেয়া হয়
সুতোও ভালো লাগে আর চেনও ভালো লাগে।
ভ্যানের চাবি আসবে না, ভ্যানের চাবিটা ওই ইয়ে থেকে নি। আর প্রথম টানবো।
রাধে রাধে সবাই, সকল ভক্তকে। এই কানেরটা একটা ভালো লাগবে, ভালো লাগছে। দেখো, আমার এর জন্য আমি এই বাঁশিটা নিয়েছি, আমার গপুর জন্য।
দেখো, ওই পছন্দের ছিল জামাটা, নেটওয়ার্কের খুব প্রবলেম দিচ্ছে। লাল কি চাই। গোপুর জন্য যেমন অনেক কয়টা মুটুক নিয়েছি, তো আমার এই বড় গোপুর জন্য আমি দুটো মুটুক নিয়েছি। তাই আমার সত্যি খুব মন খারাপ হয়ে গেল, আমার এই সার্ভারের খুব প্রবলেম দিচ্ছে। তো দেখো, দুইজনকে একসঙ্গে দিচ্ছে। ওকে সামনে দিই। আমার ছোট্ট গপু, আমার ছোট্ট গপু। তো রাধে রাধে বন্ধুরা, এই পর্যন্ত আজকে আমার লাইভ। তো পরে আবার আমি আসবো এখান থেকে। রাধে রাধে ভক্তরা, সবাইকে রাধে রাধে।